আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam. গাড়িটা হচ্ছে এগারোর মডেল, দুই হাজার এগারোতে registration, manual gear, four door, original half ceiling এবং অরিজিনাল কালারের উপর গাড়িটি আছে। দেখতে পাচ্ছেন আমরা সামনের লুকটা চেঞ্জ করতেছি, সতেরো শেপ করতেছি। তো এই গাড়িটি যে এগারো মডেল, গাড়িটি রেডি করলে কোনো বোঝার উপায় থাকবে না যে গাড়িটি এগারো মডেল। তো দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনের শেপটা দেখেন একদম চকচক চকচক করতেছে। কাগজপত্র ফুল আপ টু ডেট। গাড়িটি সচিবালয়তে চলতো, আইন মন্ত্রণালয়ের গাড়ি ছিল, এইখান থেকে গাড়িটি আমরা কিনে নিয়ে আসছি। গাড়িটি এখন বিক্রি করা হবে। এই গাড়িটি আমরা একদম A to Z A to Z কাজ করে একদম শোরুম কন্ডিশন করে দেব। অলরেডি দেখতে পাচ্ছেন লাইট গ্রিলগুলা এখানে একদম নতুন মাল, এগুলা ফিটিং করা হবে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো ভিডিওটি যদি কারো কোনো ভাইয়ের ভালো লাগে, যদি গাড়িটি নিতে আগ্রহী থাকেন, অবশ্যই আমাকে ফোন দিবেন বা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আমি আপনাদের ফিক্সড প্রাইস বলে দেবো, একদম গাড়িটি রেডি করে A to Z, seat seat change করব, ফুল গাড়ির রং A to Z A to Z seat cover, floor mat, A to Z কাজ করে আপনাদের একদম শোরুম কন্ডিশন করে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।